আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা শুনব এমন এক যুদ্ধের কথা যে যুদ্ধ বদলে দিয়েছিল ইতিহাসের গতিপথ। এটি ছিল এমন এক যুদ্ধ যেখানে সৈন্য কম ছিল, অস্ত্র কম ছিল, কিন্তু ঈমান ছিল পাহাড় সম। আজকের ভিডিও বদরের যুদ্ধ ৬২৪ খ্রিস্টাব্দ, ইসলামের ইতিহাসের প্রথম ও সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিজয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই যুদ্ধ শুধু ইতিহাস নয়, এটি আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা। ইতিহাস। হিজরতের পর মুসলমানরা মদিনায় আশ্রয় নেয়, কিন্তু মক্কার কুরাইশরা তাদের শান্তিতে থাকতে দেয়নি। মুসলমানদের বাড়ি, সম্পদ সব দখল করা হয়। নির্যাতন, হুমকি, ষড়যন্ত্র চলতেই থাকে। এই সময় কুরাইশদের একটি বড় বাণিজ্য কাফেলা আবু সুফিয়ানের নেতৃত্বে সিরিয়া থেকে মক্কায় ফিরছিল। মুসলমানরা তাদের লুট হওয়া সম্পদের ক্ষতিপূরণ চাইলে কুরাইশরা তা যুদ্ধের মাধ্যমে মোকাবিলা করার সিদ্ধান্ত নেয়। এভাবেই যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। দুই পক্ষের শক্তি। একদিকে মুসলমান, মোট ৩১৩ জন, মাত্র দুইটি ঘোড়া, ৭০টি উট পালাক্রমে ব্যবহার, নেতৃত্বে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যদিকে কুরাইশ বাহিনী, প্রায় ১,০০০ সৈন্য, শত শত ঘোড়া ও উট, উন্নত অস্ত্র, নেতৃত্বে আবু জাহল। দেখতে গেলে এটি ছিল এক অসম যুদ্ধ, কিন্তু ইতিহাস প্রমাণ করেছে সংখ্যা কখনোই শেষ কথা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া। যুদ্ধের আগের রাত, নীরব বদরের প্রান্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে দোয়া করছেন, চোখে পানি, কণ্ঠে কাঁপন। তিনি বলেন, হে আল্লাহ, আজ যদি এই ছোট দলটি ধ্বংস হয়ে যায়, তাহলে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না। এই দোয়াই বদরের সূচনা করে। যুদ্ধের কৌশল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের কূপগুলোর নিয়ন্ত্রণ নেন, ফলে কুরাইশ বাহিনী পানির সংকটে পড়ে। সাহাবি হাব্বাব ইবনে মুনজির রাদিয়াল্লাহু আনহুর পরামর্শে যুদ্ধক্ষেত্র নির্বাচন করা হয়, যা ছিল অত্যন্ত বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত। এই কৌশল যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। যুদ্ধ শুরু। যুদ্ধ শুরু হয় দ্বন্দ্বযুদ্ধ দিয়ে। মুসলমানদের পক্ষ থেকে এগিয়ে আসেন হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু, উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু। কুরাইশদের তিন নেতা উতবা, সাইবা ও ওয়ালিদ পরাজিত হয়। এরপর শুরু হয় মূল যুদ্ধ। মুসলমানরা তাকবীর ধ্বনিতে ঝাঁপিয়ে পড়ে। আল্লাহের সাহায্য।
কুরআনে বলা হয়েছে, আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে মুসলমানদের সাহায্য করেন। অনেক সাহাবী বলেছেন, তারা এমন যোদ্ধা দেখেছেন যাদের তারা আগে কখনো দেখেননি। এই অলৌকিক সাহায্য মুসলমানদের মনোবল বহু গুণ বাড়িয়ে দেয়। ফলাফল, যুদ্ধ শেষ হয় এক অবিশ্বাস্য বিজয়ে। কুরাইশ নিহত ৭০ জন, কুরাইশ বন্দী ৭০ জন, মুসলমান শহীদ ১৪ জন। আবু জাহাল, ইসলামের সবচেয়ে বড় শত্রু, এই যুদ্ধে নিহত হয়। বদরের ময়দানে লেখা হয় ইতিহাস। বন্দীদের সাথে আচরণ। এই যুদ্ধের আরেকটি শিক্ষা, মানবিকতা। বন্দীদের সাথে সদয় আচরণ করা হয়। অনেকে শিক্ষাদানের বিনিময়ে মুক্তি পায়। এটি প্রমাণ করে ইসলাম শুধু যুদ্ধ জয় করেনি, মানবতারও বিজয় ঘটিয়েছে। উপসংহার: বদরের যুদ্ধ আমাদের শেখায়, ঈমান থাকলে অসম্ভব সম্ভব, দোয়া ও ধৈর্যের শক্তি, সত্যের পথে আল্লাহের সাহায্য নিশ্চিত। এই যুদ্ধ শুধু অতীত নয়, আজও আমাদের জন্য প্রেরণা। আউটরো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন প্রিয়জনদের সাথে। এমন আরও ইসলামী ইতিহাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।